আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার ইমামগঞ্জ Bismillah tower দ্বিতীয় তলা পাইকারি দোকান থেকে কিছু গিফটের কালেকশন দেখাই দিব আপনাদের। আশা করি আপনাদের পছন্দ আসবে। যারা নতুন আমার ভিডিও দেখছেন, চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিন তোফা কালেকশনের নামে। আর আমাদের ফেসবুক পেজ রয়েছে তোফা কালেকশনের নামে, সেখানে আপনারা ফলো দিয়ে রাখুন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর আপডেট প্রাইস জানতে আমাদের চ্যানেল আর TohfaCollection পেজে চোখ রাখুন, ঠিক আছে? তো দেখুন কালেকশন দেখুন, এগুলো জাস্ট স্যাম্পল দেওয়া এখানে রয়েছে। যারা নিতে চান তাদেরকে ইনট্যাক্ট দেওয়া হবে, ভেতর থেকে ওনাদের গোডাউনে মাল থাকে। আর এটা হচ্ছে, এটা আমার পছন্দ এসছে, তো আমি একটা নিয়েছি নিজের জন্য। তো এই ধরনের অনেকগুলো কালেকশন এখানে পাবেন। টি ল্যাম্প, টেবিল ল্যাম্প, তারপর শো পিস আর ঘড়ি আর।